ইয়া আল্লাহ, আমি কি সত্যি স্বপ্ন দেখছি? স্বপ্নে দেখছি মনে হচ্ছে আমি দুবাইয়ের বুর্জ খলিফায় কোনো গোল্ডের দোকানে বসে আছি। সিমটি কেটে দেখি না, আমি বাস্তবে দেখছি এটা আমাদের বসুন্ধরা সিটি শপিং মলে। যার যত খুশি এখান থেকে গোল্ড কেজি কেজি যত নিবেন, যত খুশি কিনতে পারেন। আমি কি করতে এসেছি, কি কেনাকাটা করি, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আসসালামু আলাইকুম। রোজি সিম্পল লাইফস্টাইল চ্যানেলে সবাইকে স্বাগতম। সকাল থেকে ভিডিওটা স্টার্ট করলাম, সবাইকে ঈদ মোবারক। রান্নাঘর থেকে আজকে ভিডিও স্টার্ট করলাম। রান্নাঘরটা চকচকে দগদগে করে ফেলেছি, একেবারে ওয়াল থেকে শুরু করে চুলা পর্যন্ত সব ধুয়ে মুছে একেবারে চকচকে দগদগে হয়ে গেছে। আমাদের ঈদের আগ মুহূর্তে যেটা করণীয় থাকে সেটা হচ্ছে ব্যস্ততা এইটুকুই। শেষ মুহূর্তের মার্কেটিং যেগুলো থাকে বাকি থাকে সেগুলো সম্পূর্ণ করা, আর বাসার ভিতরে লুকিংটা একটু চেঞ্জ করা। কারণ হচ্ছে বাসায় গেস্ট আসবে, ঈদ বলে কথা, পুরানো সব চাদর বেড কাভার সবগুলো চেঞ্জ করে নতুন করা, এইটুকু। তো আমিও আজকে সেটাই শুরু করে দিয়েছি একদম সকাল থেকে। সকাল থেকে একদম শুরু করে দিয়ে কয়টায় যে শেষ হবে সেটা আমি জানি না। আমার মনে হচ্ছে আমার নিজের একটু বেশিই কাজ। অনেকেই দেখি কত সুন্দর সারা মাস ধরে মার্কেটে ঘুরে শপিং করে, মনের আনন্দে ঘুরে বেড়ায়। আমি কেন যেন পারি না। একটু সময় পেলেই মনে হয় ঘরের কোন চিপা চাপায় কোথায় কি আছে সবগুলো খুঁজে খুঁজে কাজ বের করি। সবাই আমার জন্য একটু দোয়া করবেন, আমি যেন এসব মুদ্রা দোষ থেকে বেরিয়ে পারি, বেরিয়ে যেন একটু সচ্ছল জীবনযাপন করতে পারি। যাই হোক, আজকে ছেলের রুমটা প্রথমে একেবারে নিট অ্যান্ড ক্লিন করে দিয়েছি। এই ফ্যানের বয়স কত জানেন? বললে হয়তো আপনারা আশ্চর্য হবেন। এই ফ্যানের বয়স হচ্ছে আঠারো বছর। আমার এখনও এই ফ্যানটা একেবারে নতুনের মতো। আঠারো বছর ধরে এই ফ্যানটাকে আমি কখনো ময়লা হতে দেই না, নষ্ট হতে দেই না, একেবারে পরিষ্কার করে চকচকে দগদগে করে রাখি। জাগা এখন ফ্যানের পরে এখন চলে যাই। রুমটা একেবারে নিট অ্যান্ড ক্লিন করে দেওয়া হয়ে গেছে। বেড কাভারগুলো, পুরানো যে কাপড় চোপড় ছিল, সোফার উপরে কাপড় ছিল, এগুলো সব সরিয়ে দিয়েছি। এগুলো ক্লিন করতে গরম পানি সাবান দিয়ে ভিজিয়ে রেখেছি, একটু পরে ক্লিন করে ফেলবো। এই বেড কাভারটা আমি বসুন্ধরা সিটির মোস্তফা শপিং মল থেকে কিনেছি। বসুন্ধরা সিটির যেই গ্রাউন্ড ফ্লোরে একটা শপ আছে, সেই শপ থেকে নিয়েছি। এত ভালো পড়েছে, এত ভালো পড়েছে, এটাতে ঘুমালে সারাদিন খালি ঘুমাতে ইচ্ছা করবে, এত মজা এই চাদরে ঘুমাতে। এক ফোঁটা রং কষ কিচ্ছু উঠেনি। এই চাদরের বয়স কত সেটা শুনলে আপনারা আশ্চর্য হবেন। এই চাদরের বয়সও হচ্ছে বারো বছর।
এখনও একেবারে নতুনের মতো, তাই না? আসলে আমার প্রত্যেকটা জিনিস অনেক যত্নশীল, তাই সবসময় নতুনই থাকে। যাই হোক, ড্রয়িং রুমে আসলে নতুন করে কিছু করতে পারিনি, কারণ হচ্ছে ড্রয়িং রুমে ফিটিং সোফা, আর ফিটিং সোফাতে আসলে কখনোই মনের মধ্যে যখন চাইবে তখনই চেঞ্জ করা যায় না। ইচ্ছা করলে যদি অনেক বেশি অর্থশালী বিত্তশালী হয়ে থাকি, সেই ক্ষেত্রে হয়তো সোফাটাই চেঞ্জ করা যায়। সর্বশেষে আমরা কিন্তু মার্কেটে চলে আসলাম। বাসার সমস্ত কাজ সব গুছিয়ে চলে আসছি মার্কেটে। বাকি সম্পূর্ণ মার্কেট শেষ করে বাসায় ফিরে যাব। তো বসুন্ধরা সিটি শপিং মলে চলে আসলাম। দেখি আমার মেয়ে ছেলের অল্প অল্প কিছু বাকি আছে, বাকি জিনিসগুলো কেনাকাটা করব। যেহেতু এখন বিকাল টাইম হয়ে গেছে, আমরা কিন্তু এখান থেকে ইফতার করে তারপর বাসায় যাব। এটা তো লাস্ট রমজান, আগামীকালকে ঈদ। সর্বশেষের কেনাকাটার প্রস্তুতি হচ্ছে এটা। সর্বশেষে কালকে ঈদ, আজকে আমরা আর ঘোরাঘুরি করব না। জাস্ট হচ্ছে যেই অল্প কিছু জিনিসপত্র কেনাকাটা সেগুলো শেষ করে তাড়াতাড়ি করে চলে যাব। আমার যেহেতু আজকে অনেক বেশি ব্যস্ত টাইম, কালকে হচ্ছে ঈদ, আমাকে অনেকগুলো জিনিস এগিয়ে রাখতে হবে, কাজ গুছিয়ে নিতে হবে। ভাই বোন চিন্তা করছে প্রথমে কার্ডটা দিয়ে শুরু করবে। তো এখন আমি বলেছি চলো আগে সোহানের ছেলেদের জামা কাপড় কিনতে টাইমটা একেবারে শর্ট, খুব অল্প সময়ে কিনা হয়ে যায়। আর মেয়েদের জিনিসপত্র কিনতে সত্যি রে ভাই ঘুরতে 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 পা শুদ্ধ ব্যথা হয়ে যায়। সত্যি হলে একটা কমেন্ট করে জানাবেন আমার কথায় যদি একমত হন। আমরা তৃতীয় তলায় এসে ইজি একটা ফ্যাশন হাউসে এসেছি। ছেলের একটা শার্ট কিনবে, একটা শার্টেই লাগবে। অনেকগুলো কেনাকাটা শেষ, এখন বাকি শুধু এই ফুল হাতার একটা শার্ট। যদিও সে অনেকগুলো শার্ট নিয়েছে। তো এখানে যেহেতু ফিক্সড প্রাইস, আর এখানে পছন্দ হলে আমি বলেছি পনেরো সাইজ, হ্যাঁ ঠিক আছে, এই পনেরো সাইজ ওর গায়ে একদম সুন্দর ফিটিংস হয়। আসলে এক একটা ব্র্যান্ডের এক একটা নাম্বার, কারো পনেরো, কারো সাড়ে পনেরো, কারো সাড়ে ষোলো এরকম লাগে। আমি জানি না এটা পনেরো হলে ঠিক হবে। ইজি ব্র্যান্ডের সবসময় পনেরো হলে ঠিক হয়, কিন্তু অন্য অন্য ব্র্যান্ডের হলো সাড়ে পনেরো, ষোলো এরকম লাগে। যাই হোক, মাশাআল্লাহ আমার ছেলে অনেক উঁচা লম্বা, তাই ওর জন্য এই যে একটা শার্ট পছন্দ হয়েছে, ঝটপট করে কেনাকাটা শেষ। ওর কিন্তু কেনাকাটা শেষ, এখন মেয়েরটা বাকি। মেয়ের অল্প কিছু বাকি, যদিও ওর অনেকগুলো ড্রেস কেনা হয়েছে। এখন আর একটা কিনা শেষ হলেই শেষ। চলো এবার ভাই বোন সবাই এবার দেখো তোমরা তোমাদের পছন্দ মতো কোন ব্র্যান্ডের কিনবা, সেখানেই চলে যাই।
ওই যে বললাম ছেলেদের কেনাকাটা করতে একেবারে শর্ট টাইমে হয়ে যায়, মেয়েদেরটা আসলে একটু ঘুরে ঘুরে কেনাকাটা করতে হয়। আর মেয়েদের জিনিস একটু ভেজাল বেশি, এটা সত্যি কথাই। গলা হইলে হাতে হয় না, হাতে হইলে কোমরে হয় না, বিভিন্ন সমস্যা থাকে। আর রেডিমেড জিনিসপত্র তো আসলে হেরা হেদের মতো করে বানিয়েছে, আমরা আমাদের মতো করে বানাতে হয়। তো এখন যেহেতু একদম সর্বশেষে টেলার্সের দোকানেও আমরা কিন্তু সেটা নিবে না তারা অর্ডার, তাই আমাদেরকে একেবারে রেডিমেড কিনতে হবে। আর রেডিমেড কিনলে কিন্তু একেবারে নিজের মতো করে হয় না কখনো। যদিও এখানে প্রত্যেকটা ব্র্যান্ডই আছে, অঞ্জনস, আড়ং, নাবিলা, একেবারে সবগুলোই হলো, সবগুলোই আছে। তো আমি দেখি পছন্দ মতো একটা থেকে একটা কিছু কিনবো। ওই যে বললাম মেয়েটা কিনতে কিনতে একদম হাঁটতে হাঁটতে পা শুদ্ধ ব্যথা হয়ে গিয়েছে। আমি জানি না কখন যে আমার মেয়ের পছন্দ হবে। সে কিন্তু কোথায় যেন অনলাইনে দেখেছে একটা ড্রেস, সেটাই কিনবে, সে ঘুরে ঘুরে খুঁজছে সেটা। এই যে দেশে দশে চলে আসলাম, দেখি এখানে পাওয়া যায় কিনা। সত্যি হচ্ছে পছন্দের জিনিস কিনতে পারলে সর্বশেষে অনেক বেশি আনন্দময় হয়। হাঁটাহাঁটি যত কষ্টই হোক সবগুলো ভুলে যাওয়া যায়, আর যদি না পাওয়া হয় তখন কিন্তু কষ্টটা ডাবল হয়ে যায়। সত্যি হলেও মাঝে মাঝে অনলাইনে কিছু এক্সক্লুসিভ জিনিস দেখা যায়, যেটা হচ্ছে সব শপিং মলে পাওয়া যায় না। অনেক জায়গায় ঘুরে ঘুরে দেখা হচ্ছে কিন্তু হচ্ছে না সেটা। আমি বলেছিলাম ঠিক আছে সেটা তুমি অর্ডার করে দিও পরে যদি এখন না পাই। যেহেতু ঈদের অনেকগুলো ড্রেস হয়েছে, সো আমাদের এখন কোনো টেনশন নেই, ফেলে পাবে না ফেলে নাই, দুঃখ নেই। দিন শেষে হচ্ছে সন্তানের মুখে হাসি দেখলে আমি মা হিসাবে আমার অনেক বেশি প্রাউড ফিল হয়। এই জন্যই কিন্তু আমি যত কষ্টই হোক সন্তানের কথাটাকে একটু রাখার চেষ্টা করি। সর্বশেষে কিন্তু হয়নি, মেয়েটার মনটা খারাপ হয়ে যাচ্ছে। তারপর আরও কতক্ষণ চেষ্টা করে যাই, একবার না পারিলে দেখো শতবার, এক জায়গায় হয়নি তো কি হয়েছে। সর্বশেষে কিন্তু ইফতারের সময় হয়ে গিয়েছে। একেবারে দেখেন সবাই সবার মতো করে, কেউ পেপার কেউ ম্যাট বিছিয়ে একেবারে বসে গিয়েছেন নিজেদের মতো করে। ওদেরকে এই শপিং মলে এখানে ঢুকিয়ে দিয়ে বলছি যাও এই শপে ইচ্ছা মতো যা খুশি দেখো কিনো, তারপর আম্মুকে ডাকবো। আমি আবার ইফতারের জন্য ওখানে এসে একটু জায়গা নেওয়ার চেষ্টা চলছে, কারণ আজকে সর্বশেষ ইফতার, একেবারে হন্যদন্ত অবস্থা সবার। এই হন্তদন্ত অবস্থার মধ্যে সত্যি কথা হচ্ছে আমি একটা জিনিস আমার চোখে পড়ে গিয়েছে, এটা দেখার পরে মনে হচ্ছে আমি একদম দুবাইয়ের বুর্জ খলিফায় গোল্ডের দোকানের ভিতরে এসে বসে আছি। আসলে এটা হচ্ছে আমাদের বাংলাদেশে বসুন্ধরা শপিং মলে। কার কার গোল্ড লাগবে বলেন, যত খুশি এখান থেকে নিতে পারেন, যত খুশি।
যত রকম ডিজাইন আপনার পছন্দ হবে এখান থেকে নিয়ে যাবেন। ও সত্যি সত্যি এগুলো দেখার পরে মনে হচ্ছে যে বাংলাদেশ আসলে অনেক বড়। এটা মনে হচ্ছে মানে বাংলাদেশকে এতদিন গরিব ভাবতাম, গরিব রাষ্ট্র ভেবেছি, আসলে এটা গরিব রাষ্ট্র নয়, এটা অনেক বড় লোক রাষ্ট্র। দুবাইয়ের মতো দেখেন এখানে গোল্ড আর গোল্ড। তিরানব্বইটা দোকান আমি গনে গনে দেখেছি, তিরানব্বইটা দোকানে শুধু এরকম গোল্ড, শত শত মন। এই পুরাটা ফ্লোরেই কিন্তু শুধু গোল্ড, এমনকি ফ্লোরটা পর্যন্ত গোল্ডের মতো কালার করে টাইলস বসিয়েছে, উপরে দিয়েছে। দেখেই মনে হচ্ছে পুরো সত্যি দুবাই এসে পড়েছি। যাই হোক, বেশ ভালো লেগেছে। এখন চলে যাই। এই প্রিন্সি জুয়েলার্স থেকে আমি অনেকগুলো জুয়েলারি কিনেছি কোনো একটা সময়, যদি এখন কিনা হচ্ছে না। যাই হোক, এখন ইফতারের জন্য সবাই হন্তদন্ত অবস্থা দৌড়ে শুরু করে দিয়েছে, কারণ সময়টা খুব কম। আমার তো এখান থেকে যেতে ইচ্ছে করছে না যে এখানেই বসে থাকি, ধন্য এ জীবন। হরেক রকমের ডিজাইন, এক কথা শেষ। পৃথিবীতে যত ডিজাইন আছে সব আছে এখানে। সর্বশেষে ইফতারের এখানে এসে দেখি অনেক সুন্দর করে সাজিয়ে রেখেছেন ইফতার। বাপ রে বাপ, এক একটার প্রাইস এক একটা থেকে এক একটা। কিন্তু কিছু করার নেই, ইফতারের মুহূর্তে হচ্ছে মানুষ সারাদিন উপাস থাকার পরে পাগলের মতো খাবার নিয়ে ছুটে যাচ্ছে। দাম যতই হোক খেতেই হবে। আমি তিন প্লেট তিন রকমের নিয়েছি, ছেলের জন্য আলাদা করে একরকম, মেয়েরটা আলাদা পছন্দ করে ও নান নান রুটি খাবে, ওর জন্য আলাদা, আর আমার জন্য ইফতারির যত আইটেম আছে সব আইটেম। যাই হোক, এখন আজান দিয়ে দিবে, আমরা এখন ইফতার করতে বসি। চেয়ার টেবিল কোথাও কোনো খালি নেই, অনেক চেষ্টা করেছিলাম কিন্তু সর্বশেষে ফ্লোরে বসেই খেতে হচ্ছে, ম্যাট বিছিয়ে, কিচ্ছু করার নেই, জীবন যেখানে যেমন। সর্বশেষে ইফতার শেষ করে আমাদের কেনাকাটা শেষ, এখন চলে যাচ্ছি বাসায়। কি কি কেনাকাটা করলাম সেটা বাসায় গিয়ে দেখাবো। আমাদের গাড়িটাও চলে এসেছে, আমরা এখন চলে যাই বাসার উদ্দেশ্যে রওনা। সর্বশেষে আমরা বাসা চলে এসেছি, লিফট থেকে বেরিয়ে দেখি এখন রাত বেজে গিয়েছে নয়টা। জানি না অনেকগুলো কাজ সেরে নেওয়ার কথা, শেষ করতে পারবো কিনা জানি না, চেষ্টা করব। সবাই মিলে যদি একটু হেল্প করে তাতে করে আমার কষ্টটা একটু কম হবে।
মার্কেট সম্পূর্ণ ছেলের হাতে দিয়েছিলাম, ছেলে টেবিলে রেখে চলে গিয়েছে। আসলে আমরা সবাই রোজা রেখে অনেক বেশি টায়ার্ড হয়ে গিয়েছি, তারপর খাওয়ার পরে তো আরও বেশি টায়ার্ড হয়ে গেছে। অনেক ঘোরাঘুরি, আজকে অনেক বেশি কষ্ট গেছে সারাদিন ধরে। যাই হোক, মার্কেটের পাশাপাশি একটু সেমাই চিনি, দুধ চিনি, হাবিজাবি যেইটুকু আছে একটু ভালো দেখে কিনে নিয়ে আসলাম। এগুলো এখন দেখানোর সময় নেই, কারণ আমরা এত বেশি টায়ার্ড হয়ে আছি। সত্যি আগামীকালকে ঈদ, সো আজকে আমাদেরকে রাতের মধ্যে ডেজার্ট আইটেম অনেক কিছুই করতে হবে। সো টেবিল থেকে এগুলো সরিয়ে ওর রুমে দিয়ে আসি। থাক, ও ওর মতো করে সাজিয়ে গুছিয়ে নেবে, খুলে দেখবে। আমি আমার মতো কাজে চলে যাই। রাত বাজে বারোটা। ডেজার্ট বানিয়েছি, এটা হলো ফুডিং কেক। হঠাৎ করে আমার মেয়ে বলছে ফুডিং কেক বানাতে, আমি ফুডিং বানাতে এসেছি, ও ফুডিং কেক বলছে, তাই ওর জন্য একটা ফুডিং কেক ছোট করে বানিয়েছি। আর আমি একটা ছোট্ট করে কেক ফুডিং বানিয়েছি, ছোট নয় মোটামুটি ভালোই। আমরা যেহেতু সদস্য কম, তাই অল্প করে ছোট করে সবকিছু বানানোর চেষ্টা চলে। কেকটা যখন বানিয়েছি উপর থেকে একদম এত সুন্দর লাগছিল, নিচে যখন নিচে কিন্তু ফুডিং, এটা হচ্ছে ডাবল, মানে ডাবল লেয়ার। একটাই তো মেয়ে, আর মেয়ের সম্পূর্ণ আশা পূর্ণ করতে গেলে আমাকে একটু কষ্ট পোহাতে হয়। তারপর আলহামদুলিল্লাহ ওর মুখে হাসি দেখার পরে, আমি তো মা, তাই ওর হাসি দেখেই খুশি হয়ে যাই। আমি জানি ওখান থেকে সে এক পিসও খাবে না, অনেক জোর করে এক পিস খাওয়াবো, কিন্তু তার চোখের নেশা হচ্ছে এটা। আর কালকে যেহেতু ঈদ, আমাদের অনেক কিছুই লাগবে, খাবার দাবার, গেস্ট আসবে, তখন তো আমাদের এগুলো লাগবেই। সো এটা নিয়ে দুঃখ করার কিছু নেই। ডেজার্টগুলো ফ্রিজে রেখে ঠান্ডা হতে দিয়ে এসে দেখি, ওয়াও, আমার মেয়ে এত সুন্দর করে মেহেদি পরে বসে আছে। মাশাআল্লাহ, আমার মেয়েটার সবাই দোয়া করবেন আমার মেয়ের জন্য। ও মাশাআল্লাহ মায়ের সাথে সাথে থেকে অনেক কিছু শিখে ফেলছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার মেয়ের জন্য আমার কোনো দুঃখ নেই, ও সব কিছু একবার দেখলেই পারে। অনেক রাত হয়ে গেছে, আমরা আজকে বিদায় নিব আপনাদের কাছ থেকে। সবাই অনেক বেশি ভালো থাকেন। আগামীকালকে ঈদে সবার সাথে দেখা হবে আবার। আসসালামু আলাইকুম।